স্যার ইউনুসের সরকার নাকি দেশ দেইসা দিতেছে আপনি শুনেছেন না চট্টগ্রাম বন্দর নাকি বিদেশিদের দিয়াই দিছে আপনি তো শুনেছেন হ্যাঁ কারা কারা সিটি সেটাও শুনেছেন যেটা দেখিছেন। বিএনপি সিলাইতেছে ওয়া কা সব হাহাকার কা বামেরা বলতেছে সবার উপর আমলি গ হচ্ছে তো এরা সবাই বলিসে যে প্রফেসর এর স্কেপ খারাপ কাজ করছে তাই না

উৎখাতের লড়াইয়ে নামবেন শুরু করবেন উই যদি বলে বাংলাদেশের পুলিশ খারাপ আপনি সাথে সাথে পুলিশের পাশে দাঁড়াবেন ওই যদি বলে বাংলাদেশের পুলিশ ভালো তাহলে সাথে সাথে পুলিশের উল্টা কথা কইবেন তার মানে ওই যা কবে তার উল্টার দিকে দাঁড়াবেন যাই হোক এমনকি তারেক রহমান কইছেন বন্দর ব্যবস্থাপনা বিদেশীদের হাতে তুলে দেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না যাই হোক এত কিছু থেকে তো আমরা বিভ্রান্ত প্রেসিডেন্সির সরকারকে আসলে বন্দর বিদেশীদের হাতে তুলে দিতেছে আসেন বুঝে নি একটু না একেবারেই না উনারা একটা কন্টেইনার টার্মিনাল দেওয়ার আলাপ করেছেন বন্দর আর কন্টেইনার টার্মিনাল দুইটা ভিন্ন বিষয় বন্দর ব্যবস্থাপনার একটা অতি ক্ষুদ্র অংশ কন্টেইনার টার্মিনাল পায়ের মোজাকে কি সেনাবানি বলা যায় যায় না কিন্তু মোজা তো পোশাকের অংশ তাই না খুবই ক্ষুদ্র অংশ তাও আমরা পুরো বিষয়টা বুঝে ব্যবস্থাপনা ভাবে বন্দর ব্যবস্থাপনা এই যে রাজনৈতিক দল সোশ্যাল মিডিয়া বন্দর কন্টেনার টার্মিনাল সব সমর্থক শব্দ হিসেবে ব্যবহার করতেছে এরা পাবলিককে বুঝাচ্ছে যে এই দুইটা আসলে এক কিন্তু প্রকৃতপক্ষে এদের কার্যক্রম দায়িত্বের পরিসর সম্পূর্ণ আলাদা বন্দর একটা বৃহত্তর জটিল ব্যবস্থা সেখানে কন্টেনার টার্মিনাল হল একটা ক্ষুদ্রাংশ অতি ক্ষুদ্র অংশ বন্দর ব্যবস্থাপনা আসলে কি বন্দর হইলে একটা সামুদ্রিক বা নদী তীরবর্তী স্থাপনা কি হয় এক নম্বর জাহাজ থেকে পণ্য ওঠানামা করে দুই নম্বর এখানে সংরক্ষণ করা হয় তিন নম্বর এখানে শুল্ক নিষ্পত্তি করা হয় চার নম্বর পরিবহন সংক্রান্ত সমস্ত কার্যক্রম পরিচালিত হয় এর মধ্যে আছে নিরাপত্তা এর মধ্যে আছে ড্রেজিং মেলা কিছু বন্দর ব্যবস্থাপনার মূল লক্ষ্য হইলে সম্পূর্ণ বন্দরের সমন্বিত উন্নয়ন নিরাপত্তা পরিবেশগত ভারসাম্য এবং অর্থনৈতিক কার্যকারিতা নিশ্চিত করা বন্দরের আওতায় কি কি থাকে বুঝে নেই বিভিন্ন ধরনের টার্মিনাল থাকে যে টার্মিনাল দেওয়ার কথা হচ্ছে টার্মিনাল ওভার একরকম না কিন্তু মেলা ধরনের টার্মিনাল আছে কি কি টার্মিনাল এক নম্বর কন্টেনার টার্মিনাল এই কন্টেনার টার্মিনাল দেওয়ার আলাপ তারিতেছে কন্টেনারের টার্মিনালে কি হয় যেখানে কন্টেনারে আনা পণ্য বা কন্টেনারে পাঠানো পণ্য ওখানে নামানো হয় এই যে কন্টেনার বলে কি কি আনা নেওয়া হয় কন্টেনারে আমরা পরে দেখব এরপরে আছে বাল্ক কার্গো টার্মিনাল বাল্ক কার্গো টার্মিনাল দুই রকম হইতে পারে ড্রাই বাল্ক মানে শুকনো মানে যেটাতে কয়লা আছে খাদ্যশস্য আছে সার এগুলো শুকনো পণ্য আছে আর লিকুইড বাল্ক টার্মিনাল যেখানে তেল গ্যাস রাসায়নিক পদার্থ এই সমস্ত তরল পণ্য আসে তিন নাম্বার হইতেছে ব্রেক বাল্ক টার্মিনাল আগে কিন্তু বাল্ক টার্মিনাল দেখেছিলেন মানে যে সমস্ত পণ্য কন্টেনারে যায় না আলাদা করে প্যাকেট করা থাকে যেমন ধরেন যন্ত্রাংশে রাখা রো টার্মিনাল মানে এটা ছোট করা হয়েছে রোল অন রোল অফ মানে উঠে সাক্কা দিয়ে নামে বুঝছা গাড়ি ট্রাক বাস এগুলো রোডো টার্মিনাল দিয়ে ওঠা নামা করে নিজে থেকে জাহাজে উঠতে পারে এটা ট্রেন লাগে না প্যাসেঞ্জার বা ফেরি টার্মিনাল যেখান থেকে প্যাসেঞ্জার উঠে যাত্রী উঠে যাত্রী ভাই জাহাজ ফেরি এগুলো চলাচলের জন্য বা এই যে ক্রুশিপ আসে এগুলো এটা আমাদের ক্রুশিপ নাই দেশে কিন্তু এটার জন্য যে টার্মিনাল সেটা ওই বন্দরের একটা পার্ট

ব্রেক বাল বলতে এমন ধরনের পণ্য বোঝায় যেগুলো কন্টেনার বা বাল পরিবহন করা যায় না মানে বরং আলাদা আলাদা ইউনিটে খোলা মেলা অবস্থায় জাহাজে তোলা এবং খালাস করা হয় যেমন ধরেন বড় যন্ত্রাংশ আগে কইছি না জেনারেটর টারবাইন নির্মাণ সামগ্রী যেমন ধরেন স্টিল বিম পাইপ এগুলা তারপরে ধরেন কাঠের গুড়ি শু আসে ব্যারেল আসে ব্যাগ বা বাক্স থাকে এরকম মাল এগুলোকে ব্রেক বাল বলা হয় ব্রেক বাল এই শব্দটার একটা চমৎকার অর্থ আছে বাল মানে একত্রিত মালকে ভেঙ্গা ব্রেক করা আরকি। কি বাল পণ্যকে ভেঙ্গা ব্রেক করা সেজন্য ব্রেক বাল

বন্দরে একটা অংশ ছোট্ট অংশ টার্মিনাল আপনি বুঝতে পারবেন যে বন্দর টার্মিনাল টার্মিনালে কোস কোন সিদ্ধান্ত দেশের জন্য মঙ্গলজনক আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারবেন এই যে কন্টেনার এই যে একটি সব কন্টেনার বুঝছেন এইখানে মোড়ানো পণ্য ওঠানামা করে যা জাহাজে বা ট্রেনে বা ট্রাকে সহজে স্থানান্তর যায় কন্টেনার শুদ্ধ চলে যায় কিন্তু এক জায়গা থেকে আরেক যেমন কি কি থাকে তেমন ইলেকট্রনিক্স মোবাইল টিভি গৃহস্থালী যন্ত্রপাতি শিল্প যন্ত্রপাতি কার যন্ত্রাক্ষ ইন্ডাস্ট্রিয়াল মেশিন প্রক্রিয়াজাত খাদ্য প্যাকেটজাত খাবার বোতলজাত পানীয় রপ্তানি গার্মেন্টস তারপরে শিল্প ব্যবহৃত যে যেগুলো নিরাপদ রাসায়নিক যেটা লিকুইড কার্গোতে দেওয়ার দরকার নাই কাঁচামাল তেমন স্টিল প্লাস্টিকের গুড়া টেক্সটাইলের রোল তারপরে হিমায়িত পণ্য মানে যেগুলা ফ্রিজে করে আসে শীতল কন্টেনারে যেমন মাছ আসে মাংস আসে ফল আসে তারপরে ভ্যাকসিন আসে ঔষধ আসে ওষুধের কাঁচা আসে এই ধরনের নিয়ন্ত্রিত তাপমাত্রা রাখতে এরকম কিছু জিনিস এই কন্টেনার টার্মিনাল দিয়ে আসে এই নিয়ন্ত্রিত তাপমাত্রা থাকা পণ্য দ্রুত খালাস করতে হয় কারণ এখানে পণ্য দ্রুত খালাস না করলে এটা পচে যাবে খুব ক্রুশিয়াল এটা কন্টেনার টার্মিনাল হইল বন্দরের একটা বিশেষায়িত অংশ যেখানে শুধুমাত্র এই যে স্ট্যান্ডার্ডাইজ কন্টেনার এটা বললাম এটা ওঠানোমা সংরক্ষণ এবং বিতরণের কাজ আর তিনটা কাজ হয় মাত্র ওঠানোমা

যেমন ধরেন বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে ইউরোপের একটা কারখানায় কাঁচামাল পৌঁছাইতে সমুদ্র তো লাগবে রেল লাগবে ট্রাক লাগবে সব মোডে দ্রুত এখানে বড় বড় জাহাজ আছে এবং এখানে অপারেশনাল খরচ আছে আধুনিক কন্টেনার জাহাজ গুলা অনেক বড় এইটাকে বিশ হাজার কন্টেনার ইউনিট বলা হয় বিশ হাজার জাহাজ গুলা বিশ হাজার কন্টেনার ইউনিট মানে বিশ হাজার কন্টেনার একটা জাহাজে থাকে তার মানে বিশাল জাহাজ এই ধরনের জাহাজ যদি দাঁড়ায় থাকে তাহলে ঘন্টা প্রতি দশ হাজার থেকে পনেরো হাজার ইউএস ডলার খরচা হয় একদিন কোথায় পড়বে আপনারা আমার উপরে কারণ যে পণ্য আনা হইতেছে সেই পণ্য বেঁচে তো টাকাটা তোলা হবে তাই না তো এটা তো কেউ নিজের পকেট থেকে দিয়ে দেবে না এখন ভাবেন তো যদি দুই দিন দেরি হয় মাল আনলোড করতে তাহলে কত হবে কত হবে চিন্তা করবেন শুধু কি আমদানি রপ্তানির সময় যদি লোড করতে সময় লাগে তাহলে তো রপ্তানিতে লাভের গুরুত্ব প্রায় খেয়ে নেবে জাহাজ দাঁড়ায় থাকবে টাকা গুনতে হবে আমাদের গার্মেন্টস মালিকদেরকে তাহলে করণীয়টা কি যেহেতু কন্টেনারের আকার একই রকম এবং হ্যান্ডলিং প্রোটোকল এটা স্ট্যান্ডার্ড সেই জন্য এটা অটোমেশন করা যায় এখানে যন্ত্রের মাধ্যমে দ্রুত প্রসেসিং সম্ভব একদম যন্ত্র একদম এআই দিয়ে দেবেন যন্ত্র খানা কাট খানা কাট নামায় প্রত্যেক হাজারো কন্টেনার হ্যান্ডেলিং করতে গেলে স্বয়ংক্রিয় ক্রেন লাগবে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক প্ল্যানিং সফটওয়্যার লাগবে এবং রোবোটিক সিস্টেম লাগবে এটা আমাদের নাই একেবারেই নাই এই জন্যই আমাদের মালপত্র নামাইতে এবং উঠাইতে প্রচুর সময় লাগে আর ধরেন টাইম সেন্সিটিভ কার্গো যেমন ধরে আমি বললাম যে মাছ মাংস ফল ভ্যাকসিন ওষুধ এই সমস্ত পণ্য দ্রুত ট্রানজিট চাই না তো পছন্দ শুরু হয়ে যায়

ফ্রেশ থাকলো জিনিসপত্র সব কারখানাতে এই পদ্ধতিতে পণ্য আনা হয় ধরুন গার্মেন্টসে কাপড় লাগে বোতাম লাগে সুতা লাগে কত কিছু লাগে আরো নানা জিনিস লাগে তো এই সমস্ত জিনিস আলাদা আলাদা জায়গা থেকে আসে তো তাই না তো যেদিন আমি প্রোডাকশন করব ঠিক তার আগের দিন যদি সব আইসা হাজির হয় তাহলে আমার স্টোরেজের স্পেস কম লাগে তো টাকাও কম লাগে কারণ আমি যাই কিনি না কেন সেটা ব্যাংক লোন কিনি

আমাদের যে সমস্ত প্রতিযোগী দেশ এই ভিয়েতনাম ভারতের অনেক অনেক বেশি দেখেন চট্টগ্রাম বন্দরে চব্বিশ হাজার কন্টেনার নিয়ে জাহাজ ভাসতেছে সতেরোটা জাহাজ চিন্তা করছেন মাল খালাস করতে পারতেছে না ওই জাহাজের প্রত্যেক ঘন্টায় কত টাকা দশ হাজার থেকে পনেরো হাজার ডলার খরচা এক্সট্রা খরচা এই টাকাটা কার কাছে যাবে এটা গার্মেন্টস মালিক বা ওই যা মাল আনছে তার তার পকেট থেকে যাবে দেখেন বর্ষা বিপ্লবের টাইমে পাঁচ দিন পণ্য নামছে কিন্তু কাস্টমস এর জটিলতায় পণ্যটা বাড়াইতে পারেনি এগারোশো কোটি টাকা মারা গেছে পানিতে পড়ে গেছে মানে একদিন যদি দেরি হয় পণ্য নামাইতে তাহলে প্রায় দুইশো কোটি টাকা পানিতে পড়ে যায় দেখেছেন। তার মানে যদি একদিন আগে খালাস করতে পারেন পণ্য তাহলে আপনি দুইশো কোটি টাকা বেশি আয় করলেন তো উল্টা দিকে তো আসলে বাংলাদেশের কন্টেনার এই যে টার্মিনাল এটা আসলে কেমন দক্ষ প্রথম কথা হচ্ছে যে যা যা আছে না সব মহাপুরা না ওইগুলো বেসা কটকটে খাওয়া ছাড়া কোনো উপায় নাই

এইরকম ইকুইপমেন্টে চলতেছে নিউমরিং কন্টেনার টার্মিনাল সারা দুনিয়ায় চারশো পাঁচটা বন্দর আছে বাংলাদেশের অবস্থান কত জানেন মা আমি না লাড্ডু হয়েছে ওই রকম আর কি তা এইরকম টার্মিনাল ব্যবস্থাপনা আমরা চাই নাকি দক্ষতা চাই অদক্ষ টার্মিনালে জাহাজ ভিড়েন জাহাজ রুট পরিবর্তন করে দীর্ঘদিন টার্মিনাল দেখে আন্তর্জাতিক শিপিং লাইন গুলো অন্য বন্দর বেঁচে নাই কলম্বো নিবে সিঙ্গাপুর নিবে বন্দর ব্যবস্থাপনা ব্যবস্থাপনা মূল আপনারা দেখান না বন্দর ব্যবস্থাপনা আর কন্টেনার টার্মিনাল ব্যবস্থাপনা বন্দরের পরিসর কি সমগ্র বন্দর এবং এর সকল সমস্ত সুবিধা হচ্ছে বন্দর ব্যবস্থাপনা পরিষদ আর কন্টেনার টার্মিনালের পরিষদ হচ্ছে শুধুমাত্র কন্টেনার সম্পর্কিত অপারেশন তাই তার পরিসর দুই নাম্বার দায়িত্ব বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব বহুমুখী নিরাপত্তা পরিবেশ আইন এগুলো সবকিছু ট্যাক্সেশন সবকিছু আর কন্টেনার টার্মিনালের পরিসর দায়িত্ব কি সেটা হচ্ছে বিশেষায়িত কন্টেনার লজিস্টিক্স শুধুমাত্র কন্টেনার লজিস্টিক্স তিন নাম্বার স্টেক কে মানে কারা এটার সাথে যুক্ত বন্দর ব্যবস্থাপনায় যুক্ত সরকার শিপিং কোম্পানি আমদানি রপ্তানি কারক আর কন্টেনার টার্মিনালের স্টেক কে কন্টেনার টার্মিনালের স্টেকহোল্ডার হতেছে অপারেটর শিপিং লাইন এবং ট্রেকিং কোম্পানি এই তিনটা টেকনোলজি কি কি লাগে বন্দর ব্যবস্থাপনায় সমন্বিত নেভিগেশন সিস্টেম লাগে গভীর সমুদ্র খনন লাগে আর কন্টেনার টার্মিনালে কি লাগে অটোমেটেড গাইডেড ভেহিকেল লাগে রোবোটিক ক্রেন লাগে এই লাগে এই পার্থক্য দেখাটা গুরুত্বপূর্ণ কেন কারণ স্পেশালাইজেশনের প্রয়োজন এটা কন্টেনার টার্মিনালের টেকনোলজি অপারেশনাল দক্ষতা প্রয়োজন অন্যদিকে বন্দর ব্যবস্থাপনায় নীতি কৌশলগত দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ বন্দর ব্যবস্থাপনা যেটা দরকার সেটা কন্টেনার টার্মিনাল উপরে চাপে দিছে রাজনৈতিক দল এতই ভালসুন এতই মূর্খ সদায়লা গেলা কিছুই বুঝে না যদি এটা কন্টেনার টার্মিনালের সমস্যা হয় শুধু টার্মিনালের অপারেশন দায়ী হয় কিন্তু বন্দরের সামগ্রিক অপকাঠামো দুর্বল হইলে পুরো বন্দর ক্ষতিগ্রস্ত হয় দুটো আলাদা জিনিস আর বিনিয়োগ ধরেন কন্টেনার টার্মিনালে বিনিয়োগ কিসে হয় বিনিয়োগ হয় যন্ত্রপাতি সফটওয়্যারে আর বন্দরে বিনিয়োগ হয় গভীর সমুদ্র খননে রেল সংযোগে এই ধরনের অবকাঠামোতে বন্দর আর কন্টেনার টার্মিনাল সম্পর্কে অনেকটা শহর আর তার শিল্পাঞ্চলের মতো বন্দর ব্যবস্থাপনা হলো বৃহত্তর পরিকল্পনা আর কন্টেনার টার্মিনাল হলো সে পরিকল্পনার অধীনে একটা উচ্চ বিশেষায়িত ইউনিট ওয়ের সমন্বয়ে আধুনিক বাণিজ্য এবং লজিস্টিক্সের চাকা সচল থাকে আমরা খুব বিস্তারিতভাবে আলাপ করলাম যে আমরা বন্দর ব্যবস্থাপনা কাউকে দিতে চাইতেছি না দেওয়ার প্রশ্নই ওঠে না আমরা কন্টেনার টার্মিনাল দেওয়ার কথা বলতেছি যারা বন্দর আর টার্মিনাল এর বুঝে না তাদেরকে রাষ্ট্র চালানো উচিত

বন্দর সংশ্লিষ্ট সূত্র জানাইছে প্রতিষ্ঠানটার ব্যবস্থাপনা পরিচালক তরফদার রুহুল আমিন আওয়ামী সরকারের আমলের নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান তৎকালীন নৌপরিবহন সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নুরি আলম চৌধুরী লিটন চৌধুরী নামে পরিচিত এবং স্থানীয় সাবেক সংসদ সদস্য এম এ লতিফের ঘনিষ্ঠ ছিলেন এই ব্যবসা আওয়ামী লীগ নেতাদের দখলে এটা একটা চিহ্নিত দুর্নীতিবাস কোম্পানি ফেস দ্য পিপুল থেকে একটা প্রতিবেদন হয়েছিল আপনারা দেখে নিন ওই টাইমে দুই সালে যখন সাইদ পাওয়ার থেকে কাজ দেওয়া হচ্ছিল তখন চট্টগ্রাম বন্দরে বিক্ষোভ হয়েছিল আওয়ামী লীগের নেতা মহিউদ্দিন চৌধুরী এর বিপক্ষে ছিল এবং তখন নিয়ম নামে এনে কাজটা দেওয়া হয়েছিল আর এর মালিক জয় রেহানার কেশিয়ার হাজার হাজার কোটি টাকা পাচার করে দুবাই কোম্পানি খুলিছে আপাত মস্তক আওয়ামী ঝান্ডাধারী বন্দর খেপো সাইফ পাওয়ারটেক মালিক তরফদার রুহুল আমিন তিনি সোরাচার শেখ হাসিনা পুত্র সজিব জয়ের ক্যাশিয়ার হিসেবে নিয়ন্ত্রণ করতেন দেশের সব বন্দরের ঠিকাদারি টোটাল অপারেশনের পঁচিশ পার্সেন্ট ছাব্বিশ পার্সেন্ট অপারেশন হচ্ছে আমাদের হাতে আরো তো অনেকগুলো আছে টার্মিনাল অপারেশনের মধ্যে যাই বলেন সাহেব যে সব কাজ আমাদের এমপি এই ভোট রাখতে গেলে এগুলো করতে হবে সাইফ এর মালিক তরফদার রুহুল আমিন বাংলাদেশ ছাড়িয়ে ব্যবসা করেছেন দুবাইয়ে অর্থ পাচার করে সেখানেও গড়েছেন বড় কোম্পানি ব্যবসা করেন সিঙ্গাপুরে সেখানেও পাচার করেছেন হাজার কোটি টাকা স্বজনদের নামে আমেরিকায় করেছেন ব্যবসা বাড়ি গাড়ি দুবাইতে সেই সাইফ পাওয়ারটেকের আপনারা যে শিপিং শিপিং বিজনেস বা ফ্রেড ফরওয়ার্ডিং বিজনেস

আমরা এটা বিদেশি কোম্পানির কাছ থেকে পাবো আমরা প্রত্যেক দিন এই টার্মিনালের এর জন্য দশ কোটি টাকা লস দি দশ কোটি সারা বছরে সাড়ে হাজার কোটি টাকা লস দিচ্ছি আমরা এই লস আবার দিয়ে যাবো এক পাওয়ার টেক কে দেওয়ার জন্য আর রাজনীতিবিদদের স্থান তো দেবে সেই জন্য সারা দুনিয়া টার্মিনাল অনেক বিদেশি কোম্পানি থাকে সিঙ্গাপুরে পিএসএ সত্তরের বেশি টার্মিনাল ম্যানেজ করে আর এটিএম নেদারল্যান্ডস পঁচপান্নটার বেশি টার্মিনাল ম্যানেজ করে হংকং এর হাসিজন করে পঞ্চাশটার বেশি টার্মিনাল ম্যানেজ করে কোন দেশি কোম্পানি বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করবে এখানে অত টাকা পাচার করবে নাম বলেন শুনিত কে করবে এটা কাম করতে যাবে সেখানে বাগড়া দেওয়াটা কি রাজনৈতিক দলের কাজ কই জলে সেটা তো বুঝি জলে তো টেকা সান্দার সোর্সটা বন্ধ হয়ে যাবে এবার শেষ কথা চট্টগ্রাম বন্দরের নামে হাহাকান্না দুর্নীতির করিডোরে সাদাবাজদের কফিনে শেষ পেরেক ঠোকার সময় এই সময়টা আজ যারা বন্দর বিক্রি বলে কান্নাকাটি করতেছে তাদের কান্নার উৎস দেশপ্রেম না চাঁদাবাজির লাইন কেটে যাওয়ার ভয় কন্টেইনার টার্মিনালকে বিদেশি কোম্পানির হাতে দাওয়ার প্রস্তাব আসার পর থেকে যাদের গলা ফাটতেছে তারা কিন্তু মুখেই উচ্চারণ করতেছে না যে এই টার্মিনাল এতদিন ছিল সাইড পাওয়ার টেকের হাতে একটা দুর্নীতিগ্রস্ত মাফিয়া চালিত কোম্পানি হাতে আমি বাঁধক কোম্পানির হাতে আমি লিগ্যাল লোকের হাতে যাদের মালিকারা शेख hazinar পরিবারের কেসি আর ছিল আর যাদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা পাচার হইছে এই টার্মিনাল প্রত্যেক বছর 3.5 হাজার কোটি টাকা লস অথচ এক বিনিয়োগ না করে ফাইভ পাওয়ার থেকে অপারেশনের উপর গড়ছে ক্ষমতার চাঁদা বাণিজ্য এইটা শুধু একটা কোম্পানির লুট না এটা পুরো বাংলাদেশের প্রবৃদ্ধির গলায় দড়ি তাই আজ যারা বিরোধিতা করতেছে তারা কি এই লুট বন্ধ করতে চান নাকি সেই লুটের অংশীদার হারায় অস্থির হয়ে গেছে। প্রসারী অনুসার সরকারের এই দুর্বৃত্তের শৃঙ্খল ভাঙার সাহস দেখাইছেন এবং সেটাই আজকে দেশের রাজনৈতিক মাফিয়াদের গায়ে আগুন ধরাই দিচ্ছে বিশ্বের উন্নত বন্দরগুলা সিঙ্গাপুর রটারডাম হংকং এই এই দেশের আন্তর্জাতিক অভিজ্ঞ কোম্পানিগুলো কাজ করে তারা বিনিয়োগ করে আধুনিক যন্ত্রপাতি আনে অটোমেশন চালু করে আমাদের দরকারও সেটা আর প্রয়োজন দেশের জন্য কাজ করতে ইচ্ছুক সাহসী নেতৃত্ব যারা শেখাসিনার চিহ্নিত লুটেরা কোম্পানি কর্তৃক দখলদারিত্ব থেকে এই জাতীয় সম্পদ উদ্ধার করতে পারে এই লড়াইটা শুধু একটা টার্মিনালে না এটা হলো মাফিয়া বনাম মানুষ দুর্নীতি বনাম দক্ষতা এবং সাদাবাজ রাষ্ট্র বনাম জনগণের রাষ্ট্রের লড়াই এই লড়াইয়ে আপনি কোথায় দাঁড়াবেন এটা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নের ফয়সালা আপনিই নিজে করতে পারবেন এখন আপনার সব তথ্য আছে সব জানলেন সব কিছু ফাঁস কইরা দেওয়া হলো আপনি এবার সিদ্ধান্ত নেন আপনি কোন পক্ষে ইনকিলাম জিন্দাবাদ